আমি আপনাদেরকে বলি বাপরে মুসলমান, নবীজি বললেন মেয়েরা চারটে কাজ করবেন। কয়টা কাজ? মা বোনেরা ভালো করে শুনবা। তোমরা মনে করছো যে মা খাদিজার বক্তব্য ছেড়ে দিয়েছে, না, আমি ঠিক ওখানে বেরাবো, চিন্তা নাই। নাকি বলবো না? বলবো না? বলবো? মা বোনদেরকে শোনাই, চারটে কাজ করবা, জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকবা। কি কি কাজ করবা আমি এই চারটে কথা তোমাদেরকে শোনাইব। কিন্তু মা খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহকে বললেন, নবী গো, আমি কেন কান্না করি? ওই কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, তোমার কবরে আমার আল্লাহ দুইজন বিবিকে পাহারাদার রেখে দেবে। মা খাদিজা চুপ হয়ে গেল। উনি কি চুপ হলেন? এমনি হিংসা, কিন্তু হিংসা আল্লাহ মাফ করবো বলেছেন, আল্লাহ মাফ করে দিবে। আছে না? সব থেকে তিতো কি জোরে বলুন? কাল কালো কোকিল কালো, কালো মাথার কাশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালেশ। নিম তিতা নিমতা তিতা আরো তিতা কর, তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। চাকা গোল পয়সা গোল গোল আলু গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। ঠিক না বেটি? সব থেকে বড় মনের গন্ডগোল। মা খাদিজা বললেন, নবী গো, আপনি দুইজন বিবিকে কোথায় পেলেন, কি নাম? রসুলুল্লাহ বললেন, খাদিজা রে, সর্বপ্রথম ওই মেয়েটা, ওই মহিলা যার ফেরাউনের ফেরাউন হলো তার স্বামী, যার নাম হলো আসিয়া। কাল কিয়ামতের দিন আমার আল্লাহ ওই জান্নাতের ভিতরে আসিয়ার সঙ্গে আমার আল্লাহ বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন। দুই নম্বর ওই মহিলা পুত পবিত্র, যাকে কেউ কোনোদিন কোনো পুরুষ স্পর্শ করে না, করে নাই, সে মহিলা যার নাম হলো মারিয়াম আলাইহিস সালাম, ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান। সুবহানাল্লাহ বলবেন না? এই খাদিজা, এই দুইজন মহিলা তোমার জন্য কবরের মাটিতে পাহারাদার থাকবে। এই কথা যখন বলা, মা খাদিজাতুল কুবরা কান্নায় ভেঙে পড়লেন। নবী বলেন, খাদিজা তুমি কান্না করো। বলে, নবী গো, আমি আপনার কাছে তিনটে জিনিস চাই গো নবী। আহ, বলুন তো, যে খাদিজা নবীর জন্য জীবন দিতে রাজি, যে খাদিজা মক্কার জমিনে নবীর পাশে দাঁড়িয়ে তার সমস্ত সম্পদ ইসলামের জন্য উজাড় করে দিল, নবীকে বললেন, নবী গো, আপনার যত সম্পদের প্রয়োজন হয় আপনি নিন আর ইসলামের জন্য আপনি ডডাল খরচ করুন। কত ভাগ্যবতী নারী ওই কবর দিকে কান্না করে যায়। তার থেকে বড় কথা শুনবেন, আল্লাহ নবী বিশ্ব নবীর বিবি খাদিজা, আল্লাহ নবী যখন জাবালে নূর, নূর জাবালে নূর, কি গো আপনারা ঘুমাইছেন নাকি? একবার হাত তুলেন দেখি, না রে তাকবীর, হাত তুলেন, হাত তুলেন, কেউ ঘুম তাকাই, কে হাত তুলেন ঘুমাইছে দেখি, ওই যে পেছনে মালগালা কেউ হাত তুলে হয়েছে, যা ঘুমাইছে সব, হাত তুলেন, হাত তুলেন, হ্যাঁ তাহলে কেউ যাকে ঘুমায়নি গো, ঠিক আছে। আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন, সুবহান আল্লাহ। এটা জান্নাতের বাগান বাপ, এ বাগান কাল আর থাকবে না, কি বলছেন বলেন? কাল ভাগ্যে মিলবে, টাকা দিয়েও পাওয়া যাবে। হারুন আল রশিদের ঘটনা শুনেলেন, বিবি জবাইদাকে নিয়ে রাস্তা দিয়ে ঘুরতে বেরিয়েছে, একজন পাগল কিছু ধুলো নিয়ে খেলছে। ধুলো, ধুলো বোঝেন না? যে পাগলের নাম হলো বালন। পাগল বলো যে দশ রুপিয়া দেগা তো জান্নাত কে ঘর দাখিল করেগা। তো বিবি জবেদা বলছে আমি লিব, লাই পাবি বলি যাও না, আমি লিব। মেয়ে ছেলে বাপ কাজ হয়নি বিপদ নাকি বলেন? গাড়ি কাটতো সব কেন বলেন তো? ওদেরকে বেশি যদি টাইট করে সোজা করতে যান তো মটাক করে ভেঙে যাবে। আদম নবী আলাইহিস সালামকে আল্লাহ যখন মক্কা আল্লাহ যখন তৈরি করলেন জান্নাতের ভিতরে খুসুর মুসুর করে আল্লাহ বলে, আদম রে, আমি বুঝতে পেরেছি তোমার সঙ্গিনী প্রয়োজন। আল্লাহ সঙ্গে সঙ্গে আদম নবী আলাইহিস সালামের বাম দিকের হাড় থেকে টেনে বের করে মা হাওয়া আলাইহিস সালামকে বের করে দিলেন।
এর লিগে এরা বেকা বাবা, বেশি সোজা করতে গেলে মোটাক ভেঙে যাবে। তার লেগে মেয়েদেরকে ধমক দিয়ে নেয়, গালি দিয়ে নেয়, মেরে নয়। মেয়েদেরকে মাথায় হাত বুলিয়ে সুন্দর ভাষা দিয়ে, নরম ভাষা দিয়ে, ভালো কথা দিয়ে তাদেরকে বুঝাবেন, অবশ্যই অবশ্যই বুঝবে। বুঝবে না? হারুন আল রশিদ বলল, না নিতে হবে না। বলে আমি নিব। নিবি তোলে যা লাগা দশ টাকা দিয়ে দিল। পাগল গিয়ে বল, পাগলকে বলে, পাগল এ দে দশ রুপিয়া তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল বলছে জান্নাত নিয়ে নিল। রাত্রিবেলায় ঘুমায়, স্বপ্নে দেখে তার বিবি জমেদা কত সুন্দর জান্নাতের বাগিচায় ঘুমায়, ফুলের বাগানে ঘুমায়। বিবিকে হারুন আর রশিদ ডাক দিয়ে বললেন, স্বামী গো, বিবি গো, ও জবেদা, আমি তোমার স্বামী, তুমি জান্নাতের বাগিচায় ঘুমাও, আমি কি তুমি একটু নিবা না? বলে স্বামী আপনি চলে আসুন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এই গজলটা বলি শেষ করে দেবো, আর বলবো না, না আর হুজুর আসবে না, অসুস্থ হয়ে গেছে। আর রাতও মোটামুটি প্রায় একটা হয়ে গেছে। এখনই একটা পর্যন্ত জালসা হওয়া মানে আপনাদের ভাগ্য ভালো। এখন দশটা মানে জালসা ভেঙে শেষ, ঠাকসুর হয়েছে, কি বুঝলেন আমরা? না না, সারা রাত জালসা শোনার ধৈর্য আর কারোর নাই বাপ, বক্তারও নাই, শ্রোতারও নাই। আপনি বললে হবে? হ্যাঁ এ বাবা, আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন। আপ I I I জ্যাকেটওয়ালা বসো, দোয়া করবো এখনই, এখনই দোয়া করবো।
আল্লাহর নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন জহবা। ও মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী ইমান নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ভাই যারা দূরে আছেন আগে আসেন, দোয়া হবে, আগে আসেন, আগে। হ্যাঁ আর বলবো না গো,
বলেন বলেন, আপনি চাইছে ভালো, মানুষ চাইছে, আমি চাইছি না, মানুষ চাইছে।
আরো বলবো।
মানুষ চাইলে আপনাকে দিতে হবে তো।
আজ মন মরু চল চল রে ভাই, একটু আগে আসেন, দোয়ার আদব হলো কাছে বসে, কাছে আসেন, কাছে দোয়া করবো, আগে আসেন।
আপনার সবাই এগিয়ে আসেন।
কি ভয় লাগছে নাকি আপনাদের? আপনারা মনে করছেন যে কাছে গেলে নামাজ ফরজ হয়ে যাবে নাকি? আর এমনি ফরজ নয়।
আল্লাহ হেদায়েত করলে হবে।
আসেন, আগে আসেন। শোনেন, আপনি যদি নামাজ না পড়েন পৃথিবীর কেউ আপনাকে পড়াতে পারবে না। পারবে? কথা বলে হেদায়েতের মালিককে
আল্লাহ আল্লাহ যতক্ষণ না করবে ততক্ষণ
আল্লাহ যতক্ষণ না পারবে, আমি আপনি সে তিনি কেউ পারবেন না।
না আগে বলে ফেললে, আল্লাহ যতক্ষণ হুকুম না করবে ততক্ষণ আপনার হবে না।
কি বুঝলে, বুঝতে পারলেন না? আজ মন মরু চল চল রে, এই তোমরা চেয়ার থেকে নামো
খুবই বসেন, আপনি বসেন, আপনি
না, মুরব্বী বসেন, মুরব্বী সাহেব বসেন, আপনি বসেন, মুরব্বী বসেন, আপনাকে বসতে বলেছি। তো যুবকদেরকে নিচে বসে দোয়া করতে হবে, আদবটা দোয়াটা কবুল বেশি হবে। আপনার অসুবিধা নাকি? অসুবিধা হলে আপনি বসেন, বসেন, মুরব্বী বসুক। আজ মন মরু চল চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মোর তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মন চল চল রে। কাঁচা বাঁশের খাটো পালঙ্ক শুকনো ফাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মর চল চল রে। কাঁচা বাঁশের খাটো পালঙ্ক শুকনো ফাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মর চল চল রে। ফুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া মোর তোর কাফন ফারাইবে রে। আজ মন মর চল চল রে। কাফন ফারাইয়া মোর তোর আতর লাগাবে, আতর কর ফুল গায়ে মোর তোর খাটুলে তুলবে রে। আজ মন মর চল চল রে। কাটুলি তুলিয়া মর তোর জানাজা পড়িবে, জানাজা পড়াইয়া মোর তোর দাফন করিবে রে। আজ মন মর চল চল রে। দাফন করিয়া মর তোর সকলে ফিরিবে, রবকে রে তোর দিল কি ছিল কার বাদিনে ছিলে রে। আজ মন মর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, মন কান্দিবে ভাই। মা কান্দিবে বেটার বেটা, মন কান্দিবে ভাই। ঘরের বিবি সেও কাঁদিবে, আর তো কেউ নাই রে। আজ মন মর চল চল রে। ভাই আমরা সূরা ফাতিহাটা একবার পড়ি সবাই। এই টুকটুকিতে উঠলেন কেন ভাই, এখানে আসেন।
এখানে আছেন, দোয়া করতে হবে, আপনি টুকটুকি দিকে দোয়া করবেন, টাওয়ার পাবেন না, কাছে আছেন। সূরা ফাতিহা পড়লেন একবার, মা বোনেরা পড়েন, সূরা ইখলাস পড়েন, দুরূদ শরীফ পড়েন। তাহলে আমরা দোয়া করি, আল্লাহ গভীর রজনীতে দোয়া কবুল করবে বাবা। যা হোক, একটা ছোট্ট কথা আপনাদেরকে বলছি, কোনো কিছু মনে করবেন না। সারা বিশ্বের মাদ্রাসা গুলা মানুষের দানে চলে, জানেন তো নাকি আপনার?
অবশ্যই মাদ্রাসা
মাদ্রাসার তো কারো মাদ্রাসার তো কোনো সম্পদ নেই, আপনারাই সরকার, আপনারাই সম্পদ।
মানুষ
এটাই তো বেঈমানরা সহ্য করতে পারছে না। সেদিন সুরুলিয়া মাদ্রাসায় জালসার প্রস্তুতি মিটিং আমি ছিলাম। সুরুলিয়া মাদ্রাসা ছিলেন তো নাকি রোডের ধারে? আগামী চোদ্দ ডিসেম্বর জালসা।
ওই মাদ্রাসা
তো আমি কালেকশন করছিলাম জালসার জন্যে একশো তেরোটা গরু। বলেন তো এখানে বেঈমানদের মাথা ধরবে না কেন?
বাবা আগা দিন খেয়ে দেওয়া
কি বললেন? যা হোক, মাদ্রাসাগুলো দানের উপর চলে। আমার একটা মাদ্রাসা চালাই শেখপাড়া, আপনারা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন। শেখপাড়া একবার বর্ডার বর্ডার এলাকা, একশো কুড়ির ওপর ছাত্র, প্রচুর খরচ, জমি কেনা থেকে
ওই শেখ পাতের নামি বা হাতে যে ওইটা
না ওটা না ওটা শেখপাড়া থেকে কলেজের পাশে
ও
ঝাউবাড়ির দিকে যেতে বাগানের ভিতরে বিল্ডিং, বড় বিল্ডিং করেছি, ছাত্রদের প্রচুর খরচ।
ও
এগুলো আপনারাই দেন, আপনাদের কাছে চাই, সারা পশ্চিমবাংলার মানুষ দেয়, পশ্চিমবাংলার মানুষের কাছে চাই।
তবে একটা আবেদন আপনাদের কাছে রাখলাম, জবরদস্তি নয়, জোর নয়, আপনাকে দিতেই হবে এটা বলবো না, কেন দিবেন না এটাও বলবো না, স্বইচ্ছায় আমার বাপজি ভাই, মা খালা বোনেরা সকলকে বলবো, যদি একটু পারেন একটু সহযোগিতার হাতটা দেওয়ার পরে দিয়ে যাবেন। মা বোনরা আছেন, মা বোনদেরকেও বলবো যদি পারেন কিছু দিয়েন। এটুকু না আমার আবেদন আপনাদের কাছে। বহু টাকা বহু দিকে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে যায়। আপনার দশ টাকা যদি একটা হাফেজে কোরআন হয়, একটা যদি আলেমে দিন হয়, একটা যদি কোরআনওয়ালা হয়, একটা যদি কোরআন অক্ষর পড়নেওয়ালা হয়, নেকি তো আল্লাহ আপনার আমল নামে ভরপুর করে দিবে। হয়তো তার বদলে আল্লাহ আপনার জন্য সাদকায়ে জারিয়া করে দিবে। তাই আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা যারা পারবেন তুলেন, গুছিয়ে তুলে আপনারা ইনশাল্লাহ দোয়ার পরে দেবেন। বাবজি ভাইরা আপনারা ইনশাল্লাহ যা পারবেন একটু সহযোগিতা করবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم عفو كريم تحب العفو فاعف عنا يا كريم يا مقلب القلوب صرف قلوبنا على دين. ইয়া আল্লাহ, গভীর রজনীতে রাত্রি একটা বেজে গেল। আল্লাহ দৌলত আমাদের জলসার শেষ সময়। আল্লাহ তোমার দরবারে হাত দুটো উঠিয়েছি। আল্লাহ আমি গুনাহগার খাতাকার, আমি আজিজুল হক। ও আল্লাহ তোমার বান্দাদের সামনে নিয়ে গভীর রজনীতে তুলেছি। আল্লাহ আমাদের হাত দুটো মঞ্জুর করে নাও, কবুল করে নাও। আমার বাপজি ভাইরা, মায়েরা, বোনেরা গভীর রজনী পর্যন্ত বসা, আল্লাহ তাদের সোনাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমলকে তুমি কবুল করে নাও। আল্লাহ খাস করে জলসাকে কবুল করে নাও। এই জলসা কমিটি শ্রোতা ভক্ত সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল ইজ্জাত, তোমার দরবারে হাত দোকান তুলেছি। আল্লাহ আমি গুনাহগার খাতাকার, কি বলে দোয়া চাইব জানি না। যে বলে চাইলে তুমি খুশি, তোমার রসুল খুশি হয়ে যায়, সেই বলেছ তুমি আমাদেরকে তৌফিক দাও। আল্লাহ জলসাকে কবুল করো, এই জলসা কমিটি শতভক্ত সকলকে তুমি কবুল করো। আল্লাহ জলসাকে কামিয়াবি করো। যারা এই জলসা কমিটি আল্লাহ যারা উদ্যোগ নিয়ে করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, অনেকের মা বাপ চলে গেছে, অনেকের ছেলে মেয়ে কবরে চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবরে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ যাদের মা বাপ ছেলে মেয়ে অসুস্থ, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করায় দাও। ও আল্লাহ, হায় রব্বুল আলামিন, গভীর রজনীতে তোমার কাছে হাত উঠিয়েছি আল্লাহ মাবুদ গো, আমাদের হাত দুটো তুমি ফিরিয়ে দিও না। ও আল্লাহ, আমাদের হাত দুটো তুমি ফিরিয়ে দিও না আল্লাহ, আমাদের হাত দুটো কবুল করে নাও আল্লাহ, আমাদের হাত দুটো কবুল করে নাও আল্লাহ। সারা বিশ্বের মাদ্রাসা মসজিদ মার্কাজ খানকাকে হেফাজত করো আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ, মুসলমানদের মসজিদ মাদ্রাসাকে হেফাজত করো আল্লাহ, কবরস্থান ঈদগাহকে হেফাজত করো আল্লাহ, মার্কাজ খানকাকে হেফাজত করো আল্লাহ। তুমি ছাড়া আমাদেরকে কেউ বাঁচানোর নেই, তুমি ছাড়া হেফাজত করার মতন কেউ নেই। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আব্রাহা যেমন কাবা শরীফকে ধ্বংস করতে চেয়েছিলে আল্লাহ, আবাবিল পাখি দ্বারা তুমি তাদেরকে ধ্বংস করেছো আল্লাহ। আজকে যারা তোমার মসজিদ মাদ্রাসা আজকে নষ্ট করতে চায় আল্লাহ, প্রয়োজনে তুমি আবার আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে হেফাজত করো। আয় আল্লাহ, গভীর রজনীতে তোমার বান্দা বান্দিরা, মায়েরা বোনেরা বাবজি ভাইয়েরা শীতকে অপেক্ষা করে আল্লাহ জান্নাতের আশাতে জাহান্নামের ভয় আল্লাহ কবরের আযাব থেকে মাফ পাওয়ার জন্য বসে আছে। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে কবর থেকে বাঁচিয়ে জান্নাতের বাগিচা আমাদের জন্য তুমি নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, যারা আমরা অসুস্থ আমাদের সকলকে সুস্থ করে দিও আল্লাহ, আমাদের কলেমা নসিব করার তৌফিক দিও আল্লাহ। আমরা কলমা পড়তে পড়তে জানে যেতে পারি সেই তৌফিক আল্লাহ তুমি আমাদের দিও। আয় আল্লাহ, আমার মাদ্রাসা নবীর মাদ্রাসার জন্যে গরিব এতিম ছেলেদের পড়ার জন্য আল্লাহ হাত পেতেছি বলেছি, কত টাকা কত দিকে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে যায়। আল্লাহ রব্বুল ইজ্জাত তোমার নবীর মেহমানদের জন্যে অনেক গরিব এতিম ছাত্রদের জন্যে বলেছি আল্লাহ তোমার বান্দাদেরকে দাও, তুমি তৌফিক দাও। রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও জীবনের সব গহনা, এত গোনা করছি আমরা জীবনে ক্ষমা করো মাবুদ আল্লাহ ইলাহি, তুমি যদি ক্ষমা না করো রে বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দাহারে। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ।
শেষ ঘোষণা করে।
আসসালামু আলাইকুম। শেষ। আপনারা আপনার বোন ধীর স্থিরভাবে বাড়ি যাবেন, আর আপনারা একটু পারলে কিছু সহযোগিতা করবেন।
পয়সা করার আয়োজন করে আমি।
আমার মা খালা বোনদেরকে বলবো আপনারা একটু উঠান, আপনারা একটু উঠিয়ে যে যা পারবেন একটু দেবেন, সহযোগিতা করবেন। মাশাআল্লাহ। ভাই এই তোমাদের মোবাইল থেকে ভিতরে যতটুকু রাখছি, যাও যাও কারো কাছে যাও। আপনার ওখানে একটা রুমাল নিয়ে দাঁড়ান, দিয়ে দেবে। আপনার ওখানে একটা রুমাল নিয়ে দাঁড়ান মা বোনেরা, তাহলে হয়ে যাবে।